আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস দুই হাজার পঁচিশ। আজকে স্বাধীনতাটা বাঙালি মানুষের কেমন কাটলো, চলুন একটু দেখে আসি। শহীদ মিনারের গেটে তালা ভেঙে শ্রদ্ধা জানালেন বীর মুক্তিযোদ্ধারা। দেখেন দেশের কি পরিস্থিতি। শ্রদ্ধা জানাবে শহীদ মিনারে গিয়ে তালা মারা, এ হলো স্বাধীনতা। শেখ মুজিবকে স্বাধীনতার ঘোষণা লিখে পোস্ট, এসিল্যান্ডকে অব্যাহতি। মানে যে স্বাধীন করেছে দেশ, যার কারণে দেশ স্বাধীন হয়েছে, তার নাম নিয়েও পোস্ট করা যাবে না। স্বাধীনতা দিবসে বঙ্গবন্ধুর জন্য দোয়া চেয়ে সিটি সিটি কর্পোরেশনের সচিব ওএসডি। চিন্তা করেন কোন স্বাধীনতা পালন করতেছি আমরা। আজকে আরেকটি লঙ্কাকাণ্ড ঘটল। স্মৃতিসৌধের স্বেচ্ছাসেবক দলের দুই পক্ষের মারামারি, বুঝছেন? জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে আটক তিনজন। তার মানে কি, স্বাধীন দেশে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেওয়া যাবে না, যে স্লোগানের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার মূল স্লোগান ছিল জয় বাংলা, আজ সেটিও মুখে উচ্চারণ করা যাবে না। চন্দগাঁও পুলিশ বক্সে জয় বাংলা লেখায় গ্রেপ্তার দুইজন। দেখছেন, দুইজন অলরেডি গ্রেপ্তার। স্মৃতিসৌধে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে পিটুনির পর পুলিশের সোপর্দ। আজকে একটা ভিডিও দেখলাম, ওখানে অনেকজনই যে স্মৃতিসৌধে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছেন, তাদেরকে আজকে ধরে মেরে পুলিশের সোপর্দ করা হয়েছে। তার মানে কি, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলা যাবে না স্বাধীন দেশে। স্বাধীনতা দিবস উপলক্ষে শেখ মুজিবের ভাষণ প্রচার, মাইক ভাঙচুর। মানে কি, তো আপনি কি প্রচার করলেন, কি করবেন স্বাধীনতার দিন? আপনি কিভাবে স্বাধীন স্বাধীনতা পালন করলেন বা পালন করবেন? আপনি বঙ্গবন্ধুর ভাষণ প্রচার করতে দিবেন না, আপনি তাদেরকে ধরে মারধর করবেন, যার কারণে এই দেশ হয়েছে তার নামই নেওয়া যাচ্ছে না, তার কোনো বক্তব্য তার কোনো ভাষণ কিছুই প্রচার করা যাচ্ছে না। তাহলে কিসের স্বাধীনতা? আচ্ছা দেখি, একাত্তরে প্রকৃত স্বাধীনতা অর্জন হয়নি, তাহলে কবে হয়েছে দেখি। চব্বিশের দ্বিতীয় স্বাধীনতা জামায়াত নেতা, মানে বুঝাতে চাচ্ছে চব্বিশে দেশ স্বাধীন হয়েছে তার মতে। তাহলে একাত্তর কি ছিল? একাত্তর যে আমাদের মা বোন ইজ্জত হারাইছে, তিরিশ লক্ষ মানুষ বুকে রক্ত দিয়েছে, তার কি মূল্যায়ন? তাহলে চব্বিশে এসে সব আমরা ভুলে গেলাম। আচ্ছা, বিএনপি দুই পক্ষের সংঘাতে আশঙ্কা, শহীদ মিনার এলাকায় একশো ছেচল্লিশ ধারা জারি। মানে কার আগে গ্রুপিং করবে, সব কিছুতে গ্রুপিং নিয়ে চলে আসছে। আচ্ছা যাক, এই যদি হয় বর্তমান স্বাধীন বাংলাদেশের অবস্থা, ছাব্বিশে মার্চ মানুষ এভাবে পালন করলো। তার পাশাপাশি আরো দেখলাম অনেকগুলো নিউজ, মানুষকে গলা কেটে মেরে ফেলা হয়েছে আজকে ছাব্বিশে মার্চের দিনে, অনেকজনকে পিটুনি দেওয়া হয়েছে, এইগুলো সেগুলো, মানে নানান ধরনের অবস্থা। মূল বিষয় হলো ছাব্বিশে মার্চ আপনি যার কারণে পাইছেন তাকে আপনি স্বীকার করলেন না বা স্বীকার করতেছেন না। আমাদের বর্তমান সরকার দেখতেছি ইউনূস গং সরকার, সে পুরাটাই স্বাধীনতা বিরোধী। সে না পারতে আজকে কোনোরকম একটা বিবৃতি দিয়েছে, স্বাধীনতার নাম নিতে তার যেন মনে কষ্ট হয়। এই যদি হয় তার পক্ষ থেকে দেশের জন্য মানুষের জন্য এই বিবৃতি, তাহলে আমরা বুঝতে পারি সে যে স্বাধীনতার পক্ষের কোনো লোক না। সাধারণ মানুষকে বোকা বানিয়ে সে যে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা বুঝায়, সব কিছু হলো তার ভিতরে পাকিস্তানের কর্মকাণ্ড। সে পাকিস্তানের নেতাকর্মী এই জিন্নার ফটো নিয়ে যদি আপনার মিছিল করে সেখানে কোনো বাধা হয় না। পাকিস্তানের এই আলবদরদের নামে যদি হল তৈরি করা হয় সেখানে কোনো বাধা হয় না। শুধুমাত্র বাধা হয় বঙ্গবন্ধুর যদি কোনো কিছু করা হয়, বঙ্গবন্ধুর নাম নিলেই যেন তার শরীরে তার শরীর কাঁপুনি ধরে। এই যদি হয় তার অবস্থা স্বাধীনতার পক্ষে, তাহলে সে বাংলাদেশে তো আমি মনে করি তার থাকার কোনো প্রশ্নই আসে না। তার সব কর্মকাণ্ড হলো পাকিস্তানের কর্মকাণ্ডের মতো। এই বর্তমান পরিস্থিতিতে আমি মনে করি এই বাঙালি জাতির জন্য এই ছাব্বিশে মার্চটি ছিল একদম কলঙ্কিত আর একটি অধ্যায়। এই অধ্যায় হলো এই জন্য যে দেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে, যার নাম নিয়ে স্বাধীন করা হয়েছে, যেই স্লোগানে স্বাধীন করা হয়েছে, যিনি স্বাধীন করেছেন, যারা স্বাধীন করেছেন, তারা আজকের দিনে এসে সেই সম্মানটুকু পায়নি। স্বাধীনতার ওই সম্মানটুকু তাদেরকে আজকের দিনে দেয়া হয়নি। একবারে তাদেরকে নাকানি চুবানির মতো অবস্থা করা হয়েছে স্বাধীনতাকে আজকের এই দিনে। তাহলে আমরা স্বাধীন দেশে বসবাস করি, স্বাধীন দেশে মুক্তভাবে চলি, অনেকেই বলেন বর্তমান পরিস্থিতিতে, তাহলে আপনারা কিভাবে স্বাধীন? আমি আপনাদের কাছে আমার এটাই প্রশ্ন। আমি বাংলাদেশের মানুষকে আরেকবার রাজাকার মুক্ত বাংলাদেশ করতে হবে, এর জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো ডাকে। মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনা যে কোনো সময় ডাক দিবেন, সবাই যেন ওই ডাকে সাড়া দিয়ে পুনরায় রাজাকার মুক্ত বাংলাদেশ করতে পারি, স্বাধীনভাবে যেন সবাই চলতে পারে, স্বাধীনতায় পালনে যেন কোনো বাধা না হয়, সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।